দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস নাই তুই জানোর কথা কাছে তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ঢাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথাকার তোর বাসায় আমি আসতে চাইছি না তখন তুই আনবি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে মহিলা মানাবে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনি মন চাই সেমনি আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভ অন করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার কি করি বল তুই কি করি বল কি করি বল কি বলছি আমার কোথায় তোরে না চুতলে মামলা তুলবি গাছ তোরে না মামলা তুলবি না আমার আমার কি অনলাইনে কপি কই কথা এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায় দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা লাইলার মজলু কিরকম ভাবে ঝগড়া করতেছে আর সেটা আমরা দেখে খুব মজা পাচ্ছি আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আজকের জন্য আল্লাহ হাফেজ